এখান থেকে ভাই এখন যাচ্ছি, হঠাৎই বেরোলাম, আমি যাবো না বলে ভেবেছিলাম। আর ওখানে এক সাইডে অনুষ্ঠান হচ্ছে নাকি, মেন বড় সাইডটা মানে অষ্টলক্ষ্মীর এখানটা ভাই বন্ধ ওখানে। তো যাই হোক, মেলায় এসে গেছি। আর এই জায়গার মেলাটার কি অবস্থা দেখো ভাই, দোকানপাট সব উঠে বাড়ি গেছে, তবুও কয়েকজন আছে, আর লাইট টাইটও খাটানো আছে। আর আসল মেলা হচ্ছে ওই সাইডটায়, ওখানেও যাবো, ঠিক আছে। এই জায়গায় লোকজন তবুও আছে, কি একটা, ও আচ্ছা রান্না হচ্ছে, এই ফিস্ট হচ্ছে, দেখ, ঢুকি না ঢুকি না ঢুকি। ইয়া লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি ঠিক 3টে থেকে, এর কারণ ভাই স্কুল ছুটি দিয়েছে। ভাই যে যাচ্ছে সে দেখি ভাই গান গেতে গেতে যাচ্ছে, জানি না আজকে গানের ক্লাস নিয়েছে কিনা। আর এই দেখো এদের খিদে পেলে ঘরে চলে আসে। আরেকটা কই, আরেকটা মনে হয় বাইরে কোথাও আছে। আর মানে খিদে না পেলে ঘরে আসে না, যেই খিদে পায় ঘরে আসে। চোখটা কেমন হয়েছে ভাই, চোখটা কেমন অন্য কালারের হয়ে গেছে, মার্বেল কালার, যে মার্বেল গুলি পাওয়া যায় না সেই কালার। আর এদের দুধও রেডি আছে। ওই ভাই লিক হয়ে গেছে রে, চলো। আর আজকে তো মেলাও নেই যে রাত্রেবেলা ভাই মেলায় যেতে হবে, মেলা সব শেষ। বাড়ির ধারে আবার একটা মেলা শুরু হচ্ছে, সেটা বড় কথা নয়, বড় কথা এ খাচ্ছে কি হবে ভাই, শুধু ঠেলা মারে দেখ। চল। আর এরা যে ঘাস কবে খাবে ভাই, এক মাস ওপরে হয়ে গেছে মনে হয়। এমনি অন্যান্য বাচ্চাগুলো এক মাসের ভিতরেই খাওয়া শেখে, এরা ভাই ঘাস ফাস খায় না, শুধু দুধ খায়। ডেলি ডেলি দুধ, ডেলি ডেলি দুধ, দিনে 5-7 বার করে খেতে হয়। আর এরা অনেক বড়ও হয়ে গেছে, ঠিক আছে, এদের এখন বেশি বেশি লাগে। মেয়ে বাচ্চা, তবে ছেলেটা কিন্তু ভাই খেতে শিখেছে, ঠিক আছে, ও খায় আর দুধও খায় ঘাসও খায়, তবে হালকা ঘাস খায়, ঠিক আছে। আর এ কি ঘাস খায় না, শুধু দুধ খায়। পেটুক শালা, পেট যতক্ষণ না ফুল হবে ততক্ষণ খেয়েই যাবে, খেয়েই যাবে। ভিডিওটা আরেকটু আগে শুরু করলে ভালো হতো। এখনও স্কুলের ছেলেপেলে যাচ্ছে, তবে খুবই কম। আর যে যাচ্ছে ভাই গান গাচ্ছে, কি ভাই জানি না, গানের কোনো ক্লাস ফ্লাস হয়েছে হয়তো, সে দেখি সব আজ কি রানী এরকম কিছু গান আছে, তারপরে আরো কি সব গান গাচ্ছিল ভাই, আমি শুয়ে শুয়ে শুনছিলাম, ঠিক আছে। সব ভাই আসলেই আলাদাই ছাত্রছাত্রী হচ্ছে, ঠিক আছে। আর এখন 3টে বাজে, আর আমি মাঠের দিকে যাবো এরকম 4টের দিকে, এখন 1 ঘন্টা বাকি। সারাদিন ঘরেই ছিলাম, ঘর থেকে বেরোয়নি। আর হালকা পাতলা কাজ আমার এই একটাই কাজ, শুধু এদের খাওয়ানো, 5-7 বার এদের একটু খাওয়াতে হয়। আর রাত্রে মা খাওয়ায়, আর মা বাবা খাওয়ায়, আর আমি সারাদিন খাওয়াই। এবার ভাই পেট ফুলে কত মোটা হয়ে গেছে, এখনো খাচ্ছে শালা।
চলো, আর মনে হয় খাবে না ভাই, কামড়ে লিক করে দিয়েছে। এদের ঘাস খাওয়ারও বয়স হয়ে গেছে, দাঁতগুলো হেভি শক্ত, মাঝে মাঝে আঙুল চাবাই বোঝা যায়। এবার দেখো আস্তে আস্তে কিভাবে যাবে, দেখো ওই সাইড দিয়ে, ওই জানলার ফাঁক দিয়ে বেরোবে, ঠিক আছে। না আজকে মনে হয় দরজা দিয়ে বেরোবে, আস্তে আস্তে যাচ্ছে, ঠিক আছে। ও একা একাই বেরিয়ে যাবে, আবার খিদে পেলে একা একাই ঢুকবে, ঠিক আছে, এরকমই করে। আর ওর খাওয়া দাওয়া শেষ, ও ওর মতো ভাই বাইরে যাচ্ছে এবার। আর আরেক যেটা ছেলে, সেটা হচ্ছে যখন আমরা না থাকি বাড়ি, ও একা একা ঘাস খায়, আর খিদে পেলে আমরা যখন বাড়ি থাকি তখন দুধ খায়, ঠিক আছে। তো মাঠে যাবো আর একটু পরে, মাঠে গিয়ে দেখা হচ্ছে আবার। এখন যাচ্ছিলাম খেলা করতে, আর এই দেখো অমিত শাহ আসতেছে। আজকে মনে হয় স্কুলে যায়নি, কাদা ফাদা মাখে কি অবস্থা। স্কুলে যায়নি আজকে? স্কুলে যায়নি?
ফুটবল খেলবো একটু পরে।
এই ফুটবল কি কোন যাইছিল?
পাইছি।
ওটা ফাটা তো, ওই যে ফাটা ওই।
না না ভালো। কই এই এ তো সেলাই কোন বন্ধু রয়ে গেছে।
হুম, আরে তো আবার ভিতরটা দেখিনি তো আছে।
হ্যাঁ ব্ল্যাকের রয়ে না
আরে তো ব্ল্যাডার মনে হয় লিক ফিক হবে।
না না ব্ল্যাকের ঠিক আছে।
ওরা মাছ টাছ ধরছিল কোথায় ভাই, খালে জল কমে গেছে, খালে মনে হয় মাছ ধরাধরি করছিল। আর আমি এখন যাবো মাঠে, মাঠেও এসে গেছি। এই ব্যাগটা ভাই পেরোলে বাড়ি ছাড়া ভাই 1.5 মিনিট তাও না, 1 মিনিট লাগে। আর ওই এই আরেকটা, ওই আরেকটা। ওরে রাসের রাস হবে এই জায়গায়। আর ওই সাইডে কি হচ্ছে দেখো ভাই, কত বড় একটা দোকান, ওই সাইডে কিছু একটা বসবে, আর এই সাইডে দোকানপাট বসবে, অনেকগুলোই দোকান হবে। দুর্গাপুজো যেরকম হয় না বাজারে দোকান বসে, রাসেও হবে। রাস অনেকদিন ধরেই হবে মনে হয়। সাইডে বাচ্চারা খেলতেছে, ওই সাইডে একটা গোল আর এই জায়গায় একটা গোল, এরা এই সাইডে আর বড়রা সব ওই সাইডে। এই রাস এইখানে হবে, ওই সাইডে কি হবে? রাসের খাওয়া এখন ওই সাইডে, ওই যে একদম মাঠের ওই সাইডে যে প্যান্ডেল ওই জায়গায়। আর এই সাইডে দোকান বসতেছে ভাই। আপনার কত তারিখ আজকে? কত, 13। আর একদিন পর থেকে আমাদের এখানে ভাই আবার মেলা, অনেক দিনই হবে। আজকে মাঠে কতগুলো বল দেখো, এই একটা আমার পার নিচে একটা, এই একটা, আরেকটা বড়টা খেলছে ওই সাইডে, খালে গেছে। মানে আজকে শুধু বল আর বল। অবশ্য মানুষজনও সেইরাম আছে, 20-30 জনের উপরে আছে মাঠে, ঠিক আছে। কিরে তুই বসে রয়েছিস কেন আসলে? বোর্ড নেই বলে কি খেলতেছে না? হ্যাঁ চলো, দুটো বল এক জায়গায়। বাহ, যখন বল পাওয়া, এটা কি হাওয়া নেই না, দুটোই হাওয়া আছে। আর যখন বল পাওয়া যায় না ভাই একটাও জোটে না, আর যখন বল হয় তখন দুটো চারটে হয়ে যায়। একটা দোকান বসতেছে ওই বড় দোকানের পাশে, আরেকটা এই সাইডে নতুন বাঁধতেছে, ওটা কি হবে কে জানে। তো হচ্ছে এখন মেলায় যাচ্ছি ভাই, হুট করে আজকে মেলা টেলা সব জায়গায় বন্ধ, আদৌ হচ্ছে কিনা সাউন্ডও শোনা যাচ্ছে না।
আমি লাইভ করার পরে ভাত টাত খাওয়ার পরে ভাই এ মাল ফোন করেছে, ঠিক আছে। দুজনেই যাচ্ছি, মোদি আর আমি। আর তুষি ময়দার আজকে আর ডাকতেছে না, সাইকেল টাইকেল নিয়ে সেই হাঁটে হাঁটে যাতে এমনি বেলা হয়ে যাবে, মানে ভোর হয়ে যাবে। গোবিন্দকাটি এরকম ভাই লাইট ফাইট লাগানো আছে, সারা জায়গায় লাইট ফাইট জ্বলতেছে। এর কারণ কালকের দিন পরে থেকে মনে হয় কালকে থেকেও শুরু হবে সকালে, মনে হয় কালকে এই সাইড দিয়ে ঢুকবে। এইখান থেকে ভাই এখন যাচ্ছি, হঠাৎই বেরোলাম, আমি যাবো না বলে ভেবেছিলাম। আর ওখানে এক সাইডে অনুষ্ঠান হচ্ছে নাকি, মেন বড় সাইডটা মানে অষ্টলক্ষ্মীর এখানটা ভাই বন্ধ, ওখানে শেষ। কালকে আবার ভাই কলেজে যেতে হবে এমনি, আর ভোরে উঠতে হবে, জানি না পারবো কি না ভোরে উঠতে। আর এখান থেকে ভাই যেতে যেতে 11টার বেশি বেজে যাবে, 11টা 15-20 এরকম বাজবে। তারপরে আবার মেলা দেখে আস্তে আস্তে সেই একটা ভিডিও এডিট করতে করতে 2টো 3টে বাজবে। আবার সেই প্রত্যেক দিনের মতো ভাই 10টার সময় উঠলে কালকে আর কলেজে যেতে পারবো না। কালকেই লাস্ট কি একটা জমা দিতে হবে, সেই জমাটা না দিতে পারলে আবার হবে না। এই কারণে ভালোই ইম্পর্টেন্ট আছে কলেজে, আর কলেজে যাবো কালকে। এখনই সব কিছু জানিয়ে নিলাম, আদৌ হচ্ছে কিনা সেটাই এখন দেখার বিষয়। মেলায় যাই, মেলায় দেখা হচ্ছে। তো যাই হোক, মেলায় এসে গেছি। আর এই জায়গার মেলাটার কি অবস্থা দেখো ভাই, দোকানপাট সব উঠে বাড়ি গেছে, তবুও কয়েকজন আছে, আর লাইট টাইটও খাটানো আছে। আর আসল মেলা হচ্ছে ওই সাইডটায়, ওখানেও যাবো, ঠিক আছে। এই জায়গায় লোকজন তবুও আছে, কি একটা, ও আচ্ছা রান্না হচ্ছে, এই ফিস্ট হচ্ছে, ঢুকে নে ঢুকে নে ঢুকে নে। যারা কাজ বাজ করছিল ভাই তাদের পিকনিক হচ্ছে। আর সব দোকানপাটও উঠে গেছে, কয়েকটা দোকান আছে মাত্র। আর ওইখানটায় অনুষ্ঠান হচ্ছে, ওইখানটায় যাব। আর আমরা এখান থেকে ভাই 1 কিলোমিটার দূরে যখন ছিলাম তখন ভাই কোনো আওয়াজও পাওয়া যাচ্ছিল না, আমি ভাবলাম মনে হচ্ছে না, কাছে এসে দেখলাম যা হচ্ছে, তা খুব ভালো ভাই। কিছুক্ষণ দেখবো, দেখে বাড়ি যাবো, মানে কিছুক্ষণ মানে আমরা ভাই লাস্ট পর্যন্ত দেখবো, দেখে বাড়ি যাবো, ঠিক আছে।
দেখ এখনো 11টা বাজেনি।
হ্যাঁ তাহলে তো ভালো। তো যাই হোক, শুধু গাড়ি দেখো ভাই, লাইন, গাড়ির লাইন সে ওই সাইড থেকে অনেক পিছন থেকে শুরু, সাইড দিয়ে শুধু গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, ঠিক আছে। আর মেলা হচ্ছে এখনো কিছু দূর বাকি, এখনো 2 থেকে 3 মিনিট এখনো হাঁটতে হবে।
ও এই রাত আর কোনোদিনও আসবে না ফিরে, একটু পরে রাত পোহাবে থেকো না দূরে।
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়, জানি না তো আজ নিশীতে কি জানি কি হয়।
আমার ইচ্ছে করে ময়ূর পঙ্খী নায়ে চড়িয়া আমি তোমার প্রেম যমুনায় যাব ভাসিয়া।
আবার তিন দিন করে
গাওয়ানা কইনি বিছাওয়ানা কইনি, হায় রে হায় রে হায় রে হায়। গাওয়ানা কইনি বিছাওয়ানা কইনি, নকস নথিয়া হাতাই দিও রে। का कहीं मोरा सैया के खेला, रात छेनी में छेनी सटाई दियो रे, रात छेनी में छेनी सटाई दियो रे।
গান একসাথে গ্রুপ ড্যান্স হচ্ছে।
করছি রে, হায় হায়, যা একটা কিছু হবে। দাদা ভাই প্লে সাউন্ড, চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর যে কজন আছে সব পুরো ড্যান্স কর, ঠিক আছে, সামনেই আছে। ওরা কিভাবে ড্যান্স করবে সব হাঁটা করতে,
হ্যালো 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 হ্যালো, ওরা করবে না বলছে, কি করবো আমি?
কিভাবে করবে এখানে।
আমাদের অনুষ্ঠান এখানে শেষ, আপনাকে গ্রুপ ডান্স দিতে হবে না, না ডান্স হাতে নামিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, সংঘের পক্ষ থেকে, সংঘের পক্ষ থেকে ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
গুড, চল সবাই এবার বাড়ি যাই, চল চল চল। আর 12:30টার ওপরে হয়ে গেছে।
ডান্স সঞ্চালক যিনি করছিলেন,
এই জায়গার ঠাকুরও ডুবিয়ে দিয়েছে, ঠিক আছে, সব জায়গার ঠাকুর ডোবানো।
ডান্স যিনি সঞ্চালক করছিলেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ ডান্স গ্রুপকে।
আর আমাদের বাড়ির ধারে ভাই এরকমই হয়, একদিন দুদিন করতে করতে একটু কয়েকদিন যায় ঠাকুর ডোবানোর পরেও। আর এই জায়গার অনুষ্ঠান শেষ, তো এবার বাড়ি যাবো। আর দেখা হচ্ছে কালকে।
আচ্ছা আচ্ছা, না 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 না, ওটা আমাদের গান ছিল কাকাবাবু, প্লিজ।
আজকে আর বেশি ভিডিওটা লং করছে না, চলো।